মুহূর্তে চোখ রাখবো যে খবরের দিকে। ফিরহাদের সভায় গড় হাজির বিদ্রোহী Humayun kabir. সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা ফিরহাদের, দল নজর রাখছে মন্তব্য করলেন Firhad Hakim. সভা শেষে হোটেলে হুমায়ুন নিয়ামতকে তলব ফিরহাদের, নিজের অবস্থানেই অনড় থাকলেন ভরতপুরের বিধায়ক। ফিরহাদের সভায় গড় হাজির বিদ্রোহী Humayun kabir, সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা ফিরহাদের, দল নজর রাখছে মন্তব্য করলেন Firhad Hakim. এবং সভা শেষে হোটেলে হুমায়ুন নিয়ামতকে তলব করলেন Firhad Hakim, তবে নিজেদের অবস্থানে অনড় ভরতপুরের বিধায়ক। ফিরহাদের সভায় গড় হাজির, যে সভা ছিল সেই সভে দেখা গেল গড় হাজির। আর এই বিষয় নিয়ে ঠিক কি বলেছেন Humayun kabir এবং নিয়ামতপুরের বিধায়ক নিয়ামত শেখ, শোনাবো আপনাদের।
আমাদের দু চারজন নেতা যারা ইলেকশন আসলেই একটু বিদ্রোহী হয়ে যান, তুমি বিদ্রোহী, তুমি রণক্রান্ত, এবার হও ক্রান্ত। একটু বিদ্রোহের কথা বললে টিভিতে বেশি ছবি ওঠে, একটু বড় বড় কথা বললে টিভিতে বেশি ছবি ওঠে। যে কর্মীরা প্রাণ দিয়ে তার জীবন দিয়ে লড়াই করলো তোমাকে এমএলএ করার জন্য, তোমাকে এমপি করার জন্য, সেই কর্মীদের সম্মানটা নষ্ট করছো কেন?
আগেও আমি কারোর উপরে করিনি, আবার ভঞ্জন হওয়ারও কোনো প্রশ্ন নেই।
আপনার
অনেক দল থেকে অফার আছে, কিন্তু আমি কোনো দলে যাব না। আমি আগেও বলেছি যে কোনো দলে যাব না, এই দলেই থাকবো। আর এই দলেরই অন্যায় দেখলে, ভুল দেখলে তার প্রতিবাদ করব। পলিটিক্সটা হচ্ছে অনেক লং টাইম পলিটিক্স এবং সম্ভাবনাময় শিল্প, এখানে যে কিছু হতে পারে। হক কথা বলতে পৃথিবীর কাউকে ভয় পায় না, উপরওয়ালা ছাড়া।
আপনি কি তাহলে আপনার কথাতে এখন অনড় অনড় থাকবেন?
নিশ্চয়ই আছি, যখন কোনো পরিবর্তন কিছু হবে তখন আপনাদের ডেকে আবার।
ফিরহাদের সভায় গড়হাজির শুনলেন আপনারা কি বললেন Humayun kabir. ফিরহাদের সভায় গড়হাজির বিদ্রোহী হুমায়ুন, সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা দিলেন Firhad Hakim, দল নজর রাখছে এমনটাই মন্তব্য ফিরহাদের।
চোখ রাখবো যে খবরের দিকে, ফিরহাদের সভায় গড় হাজির বিদ্রোহী Humayun kabir. সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা ফিরহাদের, দল নজর রাখছে মন্তব্য করলেন Firhad Hakim. সভা শেষে হোটেলে হুমায়ুন নিয়ামতকে তলব ফিরহাদের, নিজের অবস্থানেই অনড় থাকলেন ভরতপুরের বিধায়ক। ফিরহাদের সভায় গড় হাজির বিদ্রোহী Humayun kabir. সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা ফিরহাদের, দল নজর রাখছে মন্তব্য করলেন Firhad Hakim. এবং সভা শেষে হোটেলে হুমায়ুন নিয়ামতকে তলব করলেন Firhad Hakim. তবে নিজেদের অবস্থানে অনড় ভরতপুরের বিধায়ক। ফিরহাদের সভায় গড় হাজির, যে সভা ছিল সেই সভে দেখা গেল গড় হাজির। আর এই বিষয় নিয়ে ঠিক কি বলেছেন Humayun kabir এবং নিয়ামতপুরের বিধায়ক নিয়ামত শেখ, শোনাবো আপনাদের।
আমাদের দু চারজন নেতা যারা ইলেকশন আসলেই একটু বিদ্রোহী হয়ে যান, তুমি বিদ্রোহী, তুমি রণক্রান্ত, এবার হও ক্রান্ত। একটু বিদ্রোহের কথা বললে টিভিতে বেশি ছবি ওঠে, একটু বড় বড় কথা বললে টিভিতে বেশি ছবি ওঠে। যে কর্মীরা প্রাণ দিয়ে তার জীবন দিয়ে লড়াই করলো তোমাকে এমএলএ করার জন্য, তোমাকে এমপি করার জন্য, সেই কর্মীদের সম্মানটা নষ্ট করছো কেন?
আগেও আমি কারোর উপরে করিনি, আমার ভঞ্জন হওয়ারও কোনো প্রশ্ন নেই।
আপনার
অনেক দল থেকে অফার আছে, কিন্তু আমি কোনো দলে যাব না। আমি আগেও বলেছি যে কোনো দলে যাব না, এই দলেই থাকবো। আর এই দলেরই অন্যায় দেখলে, ভুল দেখলে তার প্রতিবাদ করব। পলিটিক্সটা হচ্ছে অনেক লং টাইম পলিটিক্স এবং সম্ভাবনাময় শিল্প, এখানে যে কিছু হতে পারে। হক কথা বলতে পৃথিবীর কাউকে ভয় পায় না, উপরওয়ালা ছাড়া।
আপনি কি তাহলে আপনার কথাতে এখন অনড় অনড় থাকবেন?
নিশ্চয়ই আছি, যখন কোনো পরিবর্তন কিছু হবে তখন আপনাদের ডেকে আবার।
ফিরহাদের সভায় গড়হাজির শুনলেন আপনারা কি বললেন Humayun kabir. ফিরহাদের সভায় গড়হাজির বিদ্রোহী হুমায়ুন, সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা দিলেন Firhad Hakim, দল নজর রাখছে এমনটাই মন্তব্য ফিরহাদের।
চোখ রাখবো যে খবরের দিকে, ফিরহাদের সভায় গড় হাজির বিদ্রোহী Humayun kabir. সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা ফিরহাদের, দল নজর রাখছে মন্তব্য করলেন Firhad Hakim. সভা শেষে হোটেলে হুমায়ুন নিয়ামতকে তলব ফিরহাদের, নিজের অবস্থানেই অনড় থাকলেন ভরতপুরের বিধায়ক। ফিরহাদের সভায় গড় হাজির বিদ্রোহী Humayun kabir, সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা ফিরহাদের, দল নজর রাখছে মন্তব্য করলেন Firhad Hakim. এবং সভা শেষে হোটেলে হুমায়ুন নিয়ামতকে তলব করলেন Firhad Hakim। তবে নিজেদের অবস্থানে অনড় ভরতপুরের বিধায়ক। ফিরহাদের সভায় গড় হাজির, যে সভা ছিল সেই সভে দেখা গেল গড় হাজির। আর এই বিষয় নিয়ে ঠিক কি বলেছেন Humayun kabir এবং নিয়ামতপুরের বিধায়ক নিয়ামত শেখ, শোনাবো আপনাদের।
আমাদের দু চারজন নেতা যারা ইলেকশন আসলেই একটু বিদ্রোহী হয়ে যান, তুমি বিদ্রোহী, তুমি রণক্রান্ত, এবার হও ক্রান্ত। একটু বিদ্রোহের কথা বললে টিভিতে বেশি ছবি ওঠে, একটু বড় বড় কথা বললে টিভিতে বেশি ছবি ওঠে। যে কর্মীরা প্রাণ দিয়ে তার জীবন দিয়ে লড়াই করলো তোমাকে এমএলএ করার জন্য, তোমাকে এমপি করার জন্য, সেই কর্মীদের সম্মানটা নষ্ট করছো কেন?
আগেও আমি কারোর উপরে করিনি, আমার ভঞ্জন হওয়ারও কোনো প্রশ্ন নেই।
আপনার
অনেক দল থেকে অফার আছে, কিন্তু আমি কোনো দলে যাব না। আমি আগেও বলেছি যে কোনো দলে যাব না, এই দলেই থাকবো। আর এই দলেরই অন্যায় দেখলে, ভুল দেখলে তার প্রতিবাদ করব। পলিটিক্সটা হচ্ছে অনেক লং টাইম পলিটিক্স এবং সম্ভাবনাময় শিল্প, এখানে যে কিছু হতে পারে। হক কথা বলতে পৃথিবীর কাউকে ভয় পায় না, উপরওয়ালা ছাড়া।
আপনি কি তাহলে আপনার ঘরে এখন অনড় অনড় থাকবেন?
নিশ্চয়ই আছি, যখন কোনো পরিবর্তন কিছু হবে তখন আপনাদের ডেকে আবার।
ফিরহাদের সভায় গড়হাজির শুনলেন আপনারা কি বললেন Humayun kabir. ফিরহাদের সভায় গড়হাজির বিদ্রোহী হুমায়ুন, সভায় গেলেন না হরিহর পাড়ার বিধায়ক নিয়ামত শেখও। নাম না করে হুমায়ুনদের বার্তা দিলেন Firhad Hakim, দল নজর রাখছে এমনটাই মন্তব্য ফিরহাদের।